নির্বাচনের আগে আছে।
এসআইআর প্রক্রিয়ায় বেছে বেছে একটি বিশেষ সম্প্রদায়ের মানুষকে হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগ তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদে উত্তাল হয়ে উঠল উত্তর 24 পরগনার অশোকনগর। অশোকনগর থানার অন্তর্গত গুমা চৌমাথায় প্রায় 2 ঘন্টা ধরে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। অবরোধে নেতৃত্ব দেন তৃণমূলের মাইনরিটি সেলের নেতা সিদ্দিক হোসেন।
না হয়।
আর মূর্খ তারা জানে মুসলিমদের ব্যাপারে। তারা এখন ভারতবর্ষ কিনা প্রমাণ দিতে হবে মুসলিমদের। আমার বাবা ছটা ছেলে মেয়ে, এখন যদি আমার বাবারে বলে যে মানে তার স্ত্রীর কাছে প্রমাণ দিতে হবে যে তার পুরুষত্ব আছে কিনা, তাহলে আমাদের যদি বৈধ অবৈধ ভোটার আমরা হই, তাহলে প্রধানমন্ত্রী তুমি তো অবৈধ, তুমি তাহলে আগে ইস্তফা দাও, তারপরে আবার নতুন করে ভোট করে প্রধানমন্ত্রী হও। যাই হোক, এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের আন্দোলন আজকে 2 ঘন্টা চলেছে। যদি আমাদের একটা বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে আমাদের সারাদিন আন্দোলন চলবে, গণ আন্দোলন চলবে।
বিক্ষোভ চলাকালীন রীতিমতো টায়ার জ্বালিয়ে জাতীয় সড়ক অবরুদ্ধ করে রাখা হয়। এর জেরে চরম ভোগান্তিতে পড়ল নিত্যযাত্রীরা।
ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে রেখেছে, এটা বন্ধ হয় না। সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশ থাকা উচিত, কলকাতা ওয়েস্ট বেঙ্গলের পুলিশ থাকা উচিত রাস্তাটা থেকে। আরে তাদের প্রবলেম, তাদের প্রবলেম তারা বুঝবে। 1 আওয়ার বাসের মধ্যে।
হাবড়া ও অশোকনগর থানার পুলিশ এবং এসডিপিও হাবড়া ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পুলিশের তরফে আশ্বাস দেওয়া হয়, কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে না। সেই আশ্বাসের পরই অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
কেন হবে এগুলো? ইচ্ছাকৃতভাবে কেন মানুষকে হয়রানি করা হবে?
অনেক আশা নিয়ে মানুষ তো তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল। চাকরির কোনো ব্যবস্থা হয়নি, কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়নি, বেকার যুবক যুবতীরা হতাশ, আর অস্বাভাবিক হারে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি ঘটল, চুরি, দুর্নীতি, নারীদের নিরাপত্তাহীনতায় নারীরা ভুগছেন। এক কথা দুর্বিষহ অবস্থায় রাজ্যের মানুষ। এদের মানে ক্ষোভের অভিমুখটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই শাসক দল সুকৌশলে সংখ্যালঘু মানুষকে খেপিয়ে তুলছেন। স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ হোক, বৈধ মানুষ যারা এদেশের নাগরিক তাদের নাম ভোটার তালিকায় থাকুক, এটা আমাদের দাবি। বৈধ ভোটার থাকুক, অবৈধ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হোক, মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়া হোক, শিফটিং যারা স্থানান্তরিত হয়েছে তাদের দুই জায়গায় বা তিন জায়গায় নাম থাকবে কেন? তাদের যে কোনো একটি বুথে তাদের নাম থাকবে, এটাই হচ্ছে আমাদের দাবি। কিন্তু তৃণমূল কংগ্রেস যখন দেখলো মানুষ দিশেহারা হয়ে পড়েছে, তাদের বিরুদ্ধে যখন সাধারণ মানুষ তাদের খেপিয়ে তুলবার জন্য ওই দুধেল গাইদেরই খেপিয়ে তুলছে, বিশেষ করে ভোটের স্বার্থে। আমরা বলি এই সমাজকে ওরা তেজপাতার মতো ব্যবহার করেছে। তাই মুসলিম সমাজের কাছে আমাদের আবেদন, অযথা এদের যে তৈরি করা আতঙ্কে আপনারা ভাসবেন না। আপনাদের এই সরকার একেবারে তেজপাতার ব্যবহার করছে, আপনাদের ভালোবাসে না, ভালোবাসে মুসলিম সমাজের ভোটটাকে। তাদের আর্থসামাজিক কোনো ব্যবস্থার উন্নতি এই সরকার কোনোদিন করেও নি, করবেও না।